বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ব্যক্তি, মাইক্রোক্রেডিট ধারণার জনক, বিশ্বজুড়ে প্রশংসিত, দেশে ঘিরে বিতর্কিত, তিনি ডঃ মুহাম্মদ ইউনুস। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি কি সত্যিই বাংলাদেশের উন্নতি করেছেন, নাকি তার উদ্যোগের কারণে দেশের গরিব মানুষের অবনতি হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা খুঁজে দেখব উন্নয়ন নাকি অবনতি। উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত হয় গ্রামীণ ব্যাংক। লক্ষ্য ছিল গ্রামের দরিদ্র মানুষ, বিশেষ করে নারী উদ্যোক্তাদের সহজ শর্তে ঋণ দেওয়া। শুরুতে আট টাকা ঋণ দিয়েছিলেন ইউনুস। সেই ধারণা ছড়িয়ে পড়ে সারা দেশে। আজ গ্রামীণ ব্যাংকের গ্রাহক প্রায় নব্বই লাখ, যার সাতানব্বই শতাংশ নারী। ডঃ ইউনুস বলেন, আমরা দারিদ্র্য জাদুঘরে পাঠাব। দুই হাজার ছয় সালে ডঃ ইউনুস ও গ্রামীণ ব্যাংক একসাথে নোবেল শান্তি পুরস্কার লাভ করে। তার মডেল অনুকরণ করে বিশ্বের একশোটিরও বেশি দেশে চালু হয় microcredit programme. Social business নামে একটি নতুন ধারণা চালু করেন তিনি, যার মূল উদ্দেশ্য লাভ নয়, বরং সমাজ উন্নয়ন। এটি বাংলাদেশের জন্য গর্বের বিষয়। জাতিসংঘ, বিশ্বব্যাংক, বিল গেটস ফাউন্ডেশন সহ অনেক বড় প্রতিষ্ঠান ইউনুসের মডেলকে অনুসরণ করেছে। কিন্তু সব গল্পের আরেক পিঠও থাকে। অনেক সমালোচক বলছেন, গ্রামীণ ব্যাংক যে সুদের হার নেয় তা দরিদ্র মানুষের জন্য অনেক বেশি। ঋণ শোধ করতে গিয়ে অনেকেই নতুন ঋণ নিতে বাধ্য হয়, ফলে তারা এক ধরনের ঋণের দুষ্টচক্রে পড়ে যায়। ডঃ ইউনুসের বিরুদ্ধে আরও অভিযোগ, গ্রামীণ ব্যাংকের অর্থ ব্যক্তিগত ব্যবসায় ব্যবহৃত হয়েছে। উদাহরণ Grameenphone. যদিও ডঃ ইউনুস পক্ষ দাবি করে সবই ছিল নিয়মের মধ্যে। দুই হাজার এগারো সালে বাংলাদেশ সুপ্রিম কোর্ট তার এমডি পদ বাতিল করে। কারণ দেখানো হয় ষাট বছরের বেশি বয়সে এই পদে থাকা বেআইনি। সরকারের উচ্চ পর্যায় থেকেও তাকে শ্রমিক শোষক বলা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রকাশ্যে বলেছেন, ডঃ ইউনুস দরিদ্র মানুষের রক্ত চুষেছেন। তবে সমর্থকরা বলেন, এসব রাজনৈতিক আক্রমণ ছাড়া আর কিছুই নয়। বিশ্বের অনেক অর্থনীতিবিদ বলছেন, মাইক্রোক্রেডিট প্রকল্প দারিদ্র্য দূর করতে ব্যর্থ। এটা শুধু গরিব মানুষকে ঋণ দিয়ে কিছুটা স্বস্তি দিলেও মূল সমস্যার সমাধান করেনি।
অপরপক্ষে অনেকে বলেন, গ্রামীণ ব্যাংকের কারণে নারীরা আর্থিকভাবে স্বাধীন হয়েছে, আত্মবিশ্বাস পেয়েছে, সমাজ বদলেছে। তাদের মতে ডঃ ইউনুস দারিদ্র্যের বিরুদ্ধে এক নতুন দিক উন্মোচন করেছেন। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সাধারণ মানুষ কি পেয়েছে? গবেষণা বলছে, অনেকে ছোট ব্যবসা গড়েছেন, সন্তানদের স্কুলে পাঠিয়েছেন, জীবনমান কিছুটা উন্নত হয়েছে। কিন্তু অনেক ক্ষেত্রেই এই ঋণ পরিশোধের চাপ গরিব মানুষকে হতাশ করেছে। সরকার বলে ইউনুস ব্যাংকিং আইন ভেঙেছেন, সমর্থকরা বলেন তিনি দেশের মুখ উজ্জ্বল করেছেন। এই বিতর্কের মাঝেই সাধারণ মানুষ তার প্রকৃত সুফল বা কুফল ভোগ করছে। শেষ কথা হল, ডঃ মুহাম্মদ ইউনুস উন্নয়ন ও বিতর্কের এক অনন্য চরিত্র। তার প্রচেষ্টা যেমন প্রশংসিত, তেমনই তার কাজ ঘিরে জন্মেছে অনেক প্রশ্ন। তিনি কি বাংলাদেশের দরিদ্র মানুষের জীবন বদলে দিয়েছেন, নাকি ঋণের ফাঁদে ফেলেছেন? এই প্রশ্নের উত্তর এক একজনের কাছে এক এক রকম। আপনি কি মনে করেন, ডঃ ইউনুস বাংলাদেশের উন্নয়ন এনেছেন না অবনতি? আপনার মতামত কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।